এই যুবক ভালো করে শোনেন, আমাদের উচিত ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য জান দেওয়া, রক্ত দেওয়া, মাল দেওয়া, ঠিক না? সারা পৃথিবীর জমিনে আমরা যারা মুসলমান আছি, আমাদের ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। কথা কন, প্রমাণ আছে কি আছে না? দলিল আছে কি আছে না? আল্লাহর কোরআন সামনে আল্লাহ নিজে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম শান্তির ধর্ম, মুক্তির ধর্ম। সারা পৃথিবীতে আমরা মার খাই, অথচ আমরা হলাম সব দিক থেকে মুসলমানরা এক নাম্বার, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের যে ধর্ম দিয়েছেন, এই ধর্ম হলো এক নাম্বার ধর্ম, শান্তির ধর্ম, এক কথায় মুক্তির ধর্ম, মানবতার ধর্ম। কথা বলেন, আমাদের নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ নবী, না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো ইনশাআল্লাহ? যেহেতু মাইকের অবস্থা ভালো না, আমি যতক্ষণ বয়ান করব ময়দান কাঁপবে ইনশাআল্লাহ। ইমানের খোরাক নিয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ। বুকে হাত দিয়ে বললাম, ইমানি শক্তি বাড়বে ইনশাআল্লাহ। এই বয়ান শোনার পরে রক্ত দেওয়ার জন্য, জিহাদ করার জন্য পাগল পারা হয়ে যাবে। আমলের নিয়তে বসেন। যেটা বলছি, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, ঠিক না? এই যে সামনে যে কোরআনুল কারীমের যে নুসখাটা দেখছেন, কোরআনুল কারীমের একটা কপি, এই কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ না। এই কোরআন হলো মুত্তাকিন মুমিনের পথ প্রদর্শক, ঠিক কিনা বলেন? তাহলে আমরা নবী পেয়েছি এক নাম্বার, শ্রেষ্ঠ নবী। কথা বলেন, ধর্ম আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কোরআন ও পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। কয়টা এক নাম্বার পাইলাম? কথা ভালো করে খেয়াল করেন, কয়টা কয়টা? নবী, কোরআন, ধর্ম। আমরা যেই মসজিদের দিকে কেবলা করে নামাজ পড়ি, আল মসজিদুল হারাম, মসজিদে হারাম হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ, ঠিক না ভাই? তাহলে আমাদের কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আমাদের নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আমাদের ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমরা যেই ঘরের দিকে কেবলা করে নামাজ পড়ি, সেই ঘর বাইতুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর।
আপনার আমার নবী যেই শহরে শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারা, এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শহর, পৃথিবীর শ্রেষ্ঠ সবচাইতে সুন্দর শান্তির শহর, নিরাপত্তার শহর। এটা শুধু আমরা বলি না, সেই আমেরিকার পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন মদিনা হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আসেন মুসলমান, আমাদের কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আমাদের নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, কথা বলেন। আমাদের ধর্ম হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, আমাদের মসজিদ বাইতুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। আপনার আমার কলিজার টুকরা নবী যেখানে শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারা, আমেরিকার পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক, ফ্রান্সের রাজধানী প্যারিস, এমনকি সিঙ্গাপুরের রাজধানী, এমনকি পৃথিবীর যত দামি দামি শহর আছে, কোন শহর এতটা নিরাপদ না, সুন্দর না, যতটা না নিরাপদ সুন্দর হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। তাহলে আমরা সব দিক থেকে এক নাম্বার, ঠিক না? আরে যে জাতি সব দিক থেকে এক নাম্বার হয়, নাম্বার ওয়ান হয়, ওই জাতি তো পৃথিবীতে মার খাইতে পারে না, ওই জাতির মা বোনেরা তো ধর্ষণ হতে পারে না, ওই জাতির ছোট ছোট শিশু বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে ইসরায়েলরা হত্যা করতেছে। মুসলিম জাতির সন্তানরা তো এভাবে নিহত শহীদ হতে পারে না, ঠিক কিনা বলেন? আর আল্লাহ তাআলা পৃথিবীর যত দামি সম্পদ, সব দামি সম্পদ আল্লাহ দান করেছেন মুসলমানের দেশে, যাকে বলা হয় ব্ল্যাক গোল্ড, যাকে বলা হয় তেল, তেল, ওয়েল, ফুয়েল, যেই তেল ছাড়া আমেরিকার যুদ্ধ জাহাজ চলে না, আমেরিকার যুদ্ধ বিমান চলে না, আমেরিকান ক্ষেপণাস্ত্র চলে না, কামান চলে না, ট্যাঙ্ক চলে না, যেই তেল ছাড়া, এই তেল সম্পদ আল্লাহ তাআলা আরবদের দেশে, মুসলমানের দেশে দান করেছেন। কথা বলেন, কথা বলেন। এখন আমরা পৃথিবীতে মুসলমানও আছি আড়াইশো কোটি। আজকে যে ইসরায়েল যেখানে অবস্থিত, এটা তো একটা দখলদার রাষ্ট্র, ওদের কোনো সীমানা নাই, ওদের কোনো মানচিত্র নাই। ওরা হলো প্যালেস্টাইনে জোর করে জমি দখল করে আছে, মসজিদুল আকসা দখল করে রেখেছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, প্যালেস্টাইন ইসরায়েল রাষ্ট্রটা হলো চট্টগ্রামের চাইতে একটা ছোট, চট্টগ্রাম বিভাগের চাইতে একটা ছোট শহর। এটা কোনো দেশ না, এটা হলো একটা অঞ্চল ইসরায়েল।
চতুর্পাশে চব্বিশটা আরব রাষ্ট্র, কয়টা কয়টা? চতুর্পাশে চব্বিশটা আরব রাষ্ট্র। এই চব্বিশটা আরব রাষ্ট্রকে ইসরায়েল একা চোখ রাঙ্গানি দেখায়, আর ইসরায়েলের চোখ রাঙ্গানি দেখা আরবের শায়েকরা ঘরের মধ্যে দরজা লাগায় পালায় থাকে। আপনারাই বলেন, চব্বিশটা রাষ্ট্র থেকে যদি একযোগে হামলা হয়, চট্টগ্রামের মতো একটা ছোট্ট দেশ, ছোট্ট একটা অঞ্চল কখনো জমিনে দাঁড়াইতে পারে না, মাটির সাথে মিশে যায়। হ্যাঁ, চব্বিশটা রাষ্ট্র থেকে যদি এট এ টাইম আক্রমণ করা হয়, বিমান হামলা করা হয়, কামান দিয়ে হামলা করা হয়, মিসাইল দিয়ে হামলা করা হয়, ইসরায়েল নামক কোন রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। অথচ ইসরায়েল আরবের চব্বিশটা রাষ্ট্রের উপরে আধিপত্য করে। কারণ কি? মুসলমান ধর্মের দিক থেকে এক নাম্বার, কিতাবের দিক থেকে এক নাম্বার, নবীর দিক থেকে এক নাম্বার, সম্পদের দিক থেকে এক নাম্বার, সব দিক থেকে মুসলমান এক নাম্বার। তারপরে মুসলমান কেন মার খায়? এর একটি মাত্র কারণ হলো আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা ছেড়ে দিয়েছি। কোরআনের মধ্যে যতগুলো আয়াত নাজিল হয়েছে, চল্লিশটার উপরে জিহাদের আয়াত আছে আল্লাহর কোরআনের মধ্যে। অথচ আমরা মুসলমানরা এই জিহাদের আলোচনাও করতে ভয় পাই। কথা কন, জিহাদের আলোচনা করলে অনেক নামকারী নামধারী কিছু দরবারি আলেম আছে, তারাও অনেক রাগ করে। কিছু পীর আছে, পীর নামক শয়তান, ওরাও জিহাদের আলোচনা শুনতে চায় না, বলে এত গরম গরম কথা বইল না, ঠিক কিনা বলেন? এত গরম গরম কথা বলা ভালো না, একটু ঠান্ডা হও, নরম ভাষায় কথা বলো। ও মুসলমান, আজকে আমরা নরম ভাষায় কথা বলতে বলতে আল্লাহর পবিত্র বিধান জিহাদ ছেড়ে দেওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের মার খাইতেছি, ঠিক কিনা বলেন? আপনারাই বলেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে যখন মক্কা বিজয় করেছিল, তখন কি মুসলমানের সংখ্যা বেশি নাকি এখন বেশি? জোরে বলেন, জোরে বলেন, কখন বেশি? আমি আপনাদের একেবারে হাতে কলমে বুঝাই দিব, আমার কথাগুলোর উত্তর দিবেন। আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, সৈয়দনা আবু বকর, সৈয়দনা ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই সময়ের চাইতে এখন মুসলমান হলো হাজার গুণে বেশি, ঠিক কিনা বলেন? তাহলে তারা সংখ্যায় কম ছিল, কিন্তু কোন যুদ্ধে মুসলমান হারে নাই। কথা কন, কোন যুদ্ধে মুসলমান হারে নাই। এখন আড়াইশো কোটি মুসলমান হয়েও তারা যুদ্ধের ময়দানে নামতে ভয় পায়, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ কোরআনে কি বলছেন? কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমার মুমিন বান্দাদেরকে বলে দেন, আমি আল্লাহ যদি চাই একটা ক্ষুদ্র দলকে বৃহত্তর দলের উপরে বিজয় দিতে পারি। আল্লাহু আকবার। বদরের প্রান্তরে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, কাফেরের সংখ্যা ছিল এক হাজার। ওই যুদ্ধে কি মুসলমান জিতেছে নাকি কাফেরেরা? জোরে বলেন, জোরে বলেন। ওই যুদ্ধে মুসলমান জিতেছে, এক হাজার কাফের মুসলমানের কাছে আত্মসমর্পণ করেছে, সত্তর জন কাফেরকে হত্যা করা হয়েছে, সত্তর জনকে বন্দী করা হয়েছে। আল্লাহু আকবার। উহুদের ময়দানে মুসলমানের সংখ্যা এক হাজার আর কাফেরের সংখ্যা দশ হাজার। সেই যুদ্ধেও মুসলমানরা বিজয় অর্জন করেছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা তারা তাদের পাহারা বন্ধ করে গনিমতের মাল সংগ্রহ করার জন্য গিয়েছে। পিছন থেকে খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে হামলা করে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে কোন যুদ্ধে মুসলমান হারে নাই, আল্লাহর পয়গম্বরের সাহাবীরা হারে নাই, সব যুদ্ধে তারা বিজয় অর্জন করেছে। এর একটি মাত্র কারণ হলো তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে তারা ভয় পায় নাই। আজকে তুমি কেমন কত বড় বুজুর্গ হয়ে গেছো, আজকে তুমি কত বড় আরবের শায়েখ হয়ে গেছো যে তোমরা যুদ্ধ করার জন্য ময়দানে নামো না। অথচ আল্লাহ বলতেছেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মুমিনদেরকে বলেন, তোমরা জিহাদ করার জন্য অস্ত্র নিয়া, তরবারি নিয়া, ঢাল নিয়া ময়দানে বের হয়ে যাও, তোমাদের মাধ্যমে আমি আল্লাহ কাফেরদেরকে শাস্তি দিব। আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমরা ময়দানে নামো মুমিন, আমি তোমাদের মাধ্যমে কাফেরদেরকে শাস্তি দিব। তোমরা কাফের ধইরা ধইরা হত্যা করবা, আমি আল্লাহ তোমাদেরকে আসমান থেকে সাহায্য করব। আমরা তো ময়দানেই নামি না, কথা বলেন, আমরা তো ময়দানে নামি না। আমি মিশরে পড়াশোনা করেছি, আমি মিশরের অবস্থা জানি। মিশর হলো পৃথিবীর বর্তমানে সামরিক শক্তির দিক থেকে এগারো নাম্বার।
এই যুদ্ধে যদি মিশর জড়ায় যায়, ইসরায়েলরা পালানোর পথ খুঁজে পাবে না। কিন্তু কোরআন নাজিল হয়েছে মক্কায়, পড়েছে মিশরীরা। মিশর হলো এমন একটা দেশ যেটা ইসলামের ঐতিহ্যের পুণ্যভূমি। সেই মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ সিসি আজকে বলতেছে আমরা ফিলিস্তিনের জন্য কোনো যুদ্ধ করতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। এবার বলেন, ফিলিস্তিনে মিশরে আট কোটি মুসলমান আছে, কয় কোটি? তাদের সৈন্য হবে প্রায় পনেরো লক্ষ, ওয়ান মিলিয়নের উপরে পনেরো লক্ষ সৈন্য আছে। তাদের কাছে আধুনিক যুদ্ধ বিমান আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে, তাদের কাছে এয়ার ফাইটার আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে। এত সৈন্য, এত অস্ত্র থাকা সত্ত্বেও তারা যুদ্ধের ময়দানে নামতে ভয় পায়। এবার বলেন, আমরা শুধু বলি আল্লাহ আপনি আবাবিল পাখি পাঠান না কেন? আপনি তো আবাবিল পাখি পাঠাইয়া আপনার ঘর আপনি হেফাজত করছেন, আল্লাহ আপনি আবাবিল পাখি পাঠান না কেন? আরে ভাই, আবাবিল পাখি যদি আল্লাহ পাঠায়, মুসলমানদেরকে সাহায্য করার জন্য পাঠাবে না, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পাঠাবে। এর কারণ হলো তোমরা আড়াইশো কোটি মুসলমানকে আঙ্গুল চোষো, তোমরা কেন যুদ্ধের ময়দানে বের হও না? পৃথিবীর যতগুলো মুসলিম রাষ্ট্রপ্রধান আছে সবগুলো হলো মুনাফিক, সবগুলো ইহুদিদের দালাল। আরে তোরা মুসলিম যুবকদের জন্য সীমান্ত খুলে দে, হাতের মধ্যে অস্ত্র উঠায় দাও, দেখবা কোটি কোটি যুবক মসজিদুল আকসার জন্য জীবন দিতে রাজি আছে। ঠিক কিনা বলেন? বলতে পারেন হুজুর এই ওয়াজ করতেছেন কারণটা কি? এই ওয়াজ কেন করি বুঝেন না? সময় আর বেশি দিন নাই, টু the tomorrow, যুদ্ধের ময়দানে যেতে হবে হবে। এই যুদ্ধ এত সহজে থামবে না, এই যুদ্ধ এত সহজে থামবে না। রয়টার্স আজকে অনেক বিশ্লেষক আমেরিকার পত্রিকাগুলো বলছে ইসরায়েল চাচ্ছে একটা গ্রেট ইসরায়েল রাষ্ট্র কায়েম করার। সারা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আসে প্রত্যেকটা রাষ্ট্রের একটা মানচিত্র, একটা সীমানা আছে। ইসরায়েলের কিন্তু কোনো সীমানা নাই, ইসরায়েল রাষ্ট্রের কোনো সীমানা নাই। ওরা শুধু প্রতিদিন ইহুদিদের ইহুদিরা প্যালেস্টাইনি মুসলমানদের জমি আইল ঠেলা ঠেলা জোর করে দখল করে। ওদের স্বপ্ন হলো শুধু ফিলিস্তিন নয়, ওদের স্বপ্ন হলো লেবানন, জর্দান, সিরিয়া, মিশর, কাতার, কুয়েত, পুরা মক্কা মদিনা পর্যন্ত ওরা দখল করবে। এটা হলো ওদের প্ল্যান।
এই প্ল্যান ফাঁস হয়ে গেছে, এই প্ল্যান ফাঁস হয়ে গেছে। নইলে যুদ্ধ লাগার সাথে সাথে আমেরিকার সাথে সাথে দুইটা রণতরী পাঠায় দেয়, হাজার হাজার ফোর্স পাঠায় দেয়, প্যারা কমান্ডো বাহিনী পাঠায় দেয়, যুক্তরাজ্য পাঠায় দেয়, জার্মান পাঠায় দেয়, ফ্রান্স পাঠায় দেয়। এখনো যদি মুসলমানের ঘুম না ভাঙে, ওরা মক্কা মদিনা দখল করতে দ্বিধা করবে না। ওই সময় আরবের শায়েখরা, আরবের যারা রাষ্ট্রপ্রধান আছো, ইসরায়েলের দালাল, ওই সময় তোমরা কানলেও কোনো লাভ হবে না। এখনই রুখে দাঁড়ানোর সময়, ঠিক কিনা বলেন? আজকে আমরা জিহাদকে অপছন্দ করার কারণে ইহুদি খ্রিস্টানরা আমাদের গায়ে হাত দেওয়ার সাহস পায়। আজকে যদি আমরা অস্ত্র নিয়ে ময়দানে বের হয়ে যাইতাম, এই একটা মুসলমানের গায়ে হাত দিবি, একটা কাফেরকে হত্যা করব। কিসের বিবৃতি, কিসের নিন্দা প্রকাশ? বিবৃতি নিন্দা প্রকাশ করে কোনো লাভ হবে না। রক্তের বদলে রক্ত নিতে হবে, জানের বদলে জান নিতে হবে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামদের গায়ে হাত দেওয়ার কাফেরেরা সাহস পায় নাই, রোমানরা মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই। ওই ইহুদি ইসরায়েল জারজ কুত্তার বাচ্চারা মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস কোত্থেকে পায়? ওদের তো জন্মের ঠিক নাই, ঠিক কিনা বলেন? শুধু মুসলমানদেরকে মারতেছে কয়েকটা আরব রাষ্ট্র এর জন্য দায়ী। এক নাম্বার হলো মিস্টার সালমান, উনি সৌদি আরবে সিনেমা হল চালু করে আর দাওয়াত ও তাবলিগ বন্ধ করে। কোন দুনিয়ায় আছেন? মুসলমানের পতন হবে না কেন? সৌদি আরব যদি আজকে ঘোষণা দেয়, আমেরিকা ইসরায়েল তোদের কাছে আমরা তেল বিক্রি করব না, দেখবেন আমেরিকার পায়জামা গরম হয়ে যাবে। কিছু বলে না কেন জানেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, সাহাবীরা, ও সাহাবীরা শুনে রেখো, এমন একটা জামানা আসবে, ওই জামানায় আমার উম্মতদের উপরে কাফের মুশরিকরা এমন অত্যাচার করবে, অত্যাচারের চোটে আমার উম্মতরা ঘর বাড়ি ছেড়ে পালাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, কারণ কি? ওই সময় কি মুসলমানের সংখ্যা কম থাকবে? রহমাতুল্লিল আলামিন বলে, কম থাকবে না। ওই সময় মুসলমানের সংখ্যা তোমাদের চাইতে আরো হাজার গুণ বেশি থাকবে।
কিন্তু মুসলমান দলে দলে বিভক্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? দলে দলে বিভক্ত হয়ে যাবে। বাংলাদেশে কতগুলা ইসলামী দল আছে, সবার একটা একটা পতাকা, এক পতাকার নিচে আসতে পারে না। সবাই মিছিল করে বাইতুল মোকাররমে আলাদা আলাদা, মনে হয় যে এক সতীন আর এক সতীনের সাথে কথা বলে না। সারা পৃথিবীর মুসলমানগুলো এক কালেমার পতাকা তলে আসতে পারে না। তুরস্কের মুসলমান সৌদি আরবকে দেখতে পারে না, সৌদি আরব তুরস্ককে দেখতে পারে না, মিশর বাহরাইনকে দেখতে পারে না, বাহরাইন মিশরকে দেখতে পারে না। যতদিন পর্যন্ত সারা পৃথিবীর মুসলমান এক কাতারে না আসবে, ততদিন পর্যন্ত কাফেরদের মার খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফেরেরা এক হয়ে গেছে। তাহলে আমরা মুসলমানরা কেন এক হতে পারি না? কথা বলেন। কাফেরেরা তো এক দস্তরখানে বসে আছে, আয় মুসলমান ধর আর মার, কিন্তু আমরা এক হতে পারি না। কারণ কি? আমরা এক হতে পারি না, এর কারণ হলো আমাদের মাঝে ক্ষমতার লোভ ঢুকে গেছে। কিসের লোভ? মুসলমানদের মাঝে ক্ষমতার লোভ ঢুকে গেছে। মুসলমান ভোগ বিলাসে মত্ত হয়ে পড়েছে। এই কারণে মুসলমানরা এক না হওয়ার কারণে কাফেরেরা দেখে বড় ভাইরে মারলে মেজো ভাই আসে না, মেজো ভাইরে মারলে সেজো ভাই আসে না, বুঝলেন নাই? এক আরব রাষ্ট্রকে ধরলে আরব আরেক আরব রাষ্ট্র আগায় আসে না। ইসরায়েলের গায়ে হাত দিছে হামাস যোদ্ধারা, সাথে সাথে ইউরোপ ইউনিয়ন আমেরিকা সব চলে আসছে। তাহলে যুদ্ধে জিতবি কি তোরা না কি ওরা? আরে আমরা তো এক হতে পারি না। আমরা যদি এক হইয়া আড়াইশো কোটি মুসলমান, সাতান্নটি মুসলিম রাষ্ট্রপ্রধান এক হইয়া যদি কাফেরদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেয়, আসমান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে। রাগ করতেছেন? আজকে তুমি কত বড় বুজুর্গ হয়ে গেছো মিয়া, তুমি জিহাদের আলোচনা করো না, মানুষকে জিহাদের।